আসসালামু আলাইকুম। ক্রিকেটে নতুন প্রথা চালু করতে যাচ্ছে England। নানান সময় দেখা যায় দেশের বাইরে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গেলে আর্থিক সমস্যায় পড়তে হয় অনেক দলকে। বিশেষ করে Zimbabwe, Uganda ও আইসিসি সহ সদস্যের দেশগুলোর আর্থিক সমস্যার কথা নানান সময় উঠে আসে। এবার এমন সমস্যা নিয়ে উদারতার পরিচয় দিল England ক্রিকেট বোর্ড। আগামী বছর England এ দ্বিপাক্ষিক সিরিজ খেলতে সফর করবে Zimbabwe. সেই সিরিজের জন্য Zimbabwe কে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইংলিশরা। শুধু Zimbabwe নয়, আইসিসির পূর্ণ সদস্যের দলগুলোকে ভাতা দেওয়ার কথা ভাবছে England। মূলত সফরকারী দলের উপর যেন আর্থিক চাপ সৃষ্টি না হয় সেই জন্য এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন দেশটির ক্রিকেট বোর্ডের সভাপতি Michael Atherton. সম্প্রতি স্কাই স্পোর্টসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখানে প্রচুর দায়িত্ব রয়েছে। আপনি যদি আইসিসি রাজস্ব ও দ্বিপক্ষীয় সিরিজে আয়োজক দেশগুলোর আয়ের দিকটি দেখেন, দেখবেন পুরনো রীতিতেই সব কিছু চলছে। উদাহরণ হিসেবেই দেখুন, আগামী বছর Zimbabwe ক্রিকেট দল England সফর করবে। স্বাভাবিকভাবেই তারা এখানে যখন আসবে আমরা কেবল তাদের থাকার বিষয়টি দেখব, বাকিটা তাদের। সফরকারী দলকে কোনো ভাতা দেওয়া হবে না। কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি, Zimbabwe যখন আমাদের এখানে আসবে আমরা তাদের সফর ভাতা দেব। আসসালামু আলাইকুম।